এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি। এতে প্রদর্শিত ঘটনা, স্থান অথবা চরিত্র কাল্পনিক। যদি আপনার মন দুর্বল হয়, তাহলে এখনই ভিডিওটি ছেড়ে দিন।
আত্মার আর্তনাদ, ভয় যেখানে শ্বাস নেয়। আজকের এই ঘটনাটা বলার আগে আমি আপনাদের শুধু একটা জিনিস বলবো, সবসময় বারান্দায় দাঁড়িয়ে বাইরে বৃষ্টি দেখা নিরাপদ নয়, কারণ কখন যে আপনি কারোর চোখের সামনে থেকে কোনো এক অদৃশ্য অতীত দেখবেন তা আপনি নিজেও জানবেন না। ঘটনাটা শুরু হয়েছিল এক বর্ষার দিনে। বৃষ্টি থেমে থেমে পড়ছিল আর বাড়িটার বারান্দা তখন ভিজে একেবারে চকচকে হয়ে উঠেছিল। সেই সময়েই প্রথম দেখা যায় একজন অচেনা নারী, চুল ঝাপসা, সারা শরীর কাদায় মাখা, আর মুখে এমন এক কান্নার ছাপ যেটা দেখে বুক কেঁপে উঠে যায়। সেই নারীর ঠাঁই ছিল না, কিন্তু বারান্দায় সে যেন অপেক্ষা করছিল, ঠিক যেন কেউ তাকে ডাকবে বলে। প্রথমে ভেবেছিলাম পাগল কিংবা বৃষ্টি থেকে বাঁচতে এসেছে কেউ, কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে তার পায়ের নিচে কোনো কাদা জমছিল না। বারান্দার ভেজা মেঝেতে তার ছায়া পর্যন্ত পড়ছিল না। আর সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটে পরদিন রাতে। বাড়ির মালিক বলেন, তিনি হঠাৎ জেগে উঠে দেখেন সেই নারী আবার দাঁড়িয়ে আছে, ঠিক আগের জায়গায়, বারান্দার কোনায়। কিন্তু এবার তার মুখে কান্না নয়, ছিল এক নিষ্পাপ অথচ ভয়ানক হাসি। এই ঘটনার পর একের পর এক অদ্ভুত জিনিস ঘটতে থাকে বাড়িটাতে। রাতের বৃষ্টির শব্দের মাঝখান থেকে ভেসে আসে হাঁটার আওয়াজ, বারান্দার লোহার রেলিং যেন কারো ওজন টানছে। আর কেউ কেউ বলে মাঝরাতে কেউ দরজায় ধীরে ধীরে আঘাত করে। লোকজন বলছে এই নারী বহু বছর আগে এই বাড়িতেই আত্মহত্যা করেছিল, বর্ষার রাতে, তার বিয়ের আগের দিন, এবং সে আজও ফিরে আসে ঠিক সেই একই দিনে, একই সময়, একই কাঁদামাখা শরীরে তার বেদনার ইতিহাস নিয়ে। তাই আপনি যদি কোনোদিন বৃষ্টির দিনে বারান্দায় দাঁড়িয়ে থাকেন আর দেখতে পান একজন নারী যার মুখ ঝাপসা, চুল ভেজা আর শরীরটা কাঁধায় মাখা, তবে ভুলেও তাকাবেন না তার চোখের দিকে, কারণ যাকে আপনি দেখছেন সে হয়তো আপনাকে খুঁজতেই ফিরে এসেছে, আর এইবার আপনার ফেরা নাও হতে পারে।
আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন এবং রহস্যময় এপিসোডে। আপনি এখন শুনছেন আত্মার আর্তনাদ, যেখানে সত্যি এবং অদ্ভুত সব ভৌতিক কাহিনীগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরি একেবারে বাস্তবের মতো। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে কোনো নতুন এপিসোড মিস না হয়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আপনারা অবশ্যই ফলো করুন আমাদের ফেসবুক পেজ horror bangla, যাতে সবার আগে দেখতে পান নতুন ভিডিও।
বৃষ্টি ছিল সেই বিকেলে দারুণ প্রবল। এক মুহূর্তে মেঘ ঘন হয়ে গিয়েছিল, আর মুহূর্তের মধ্যে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তে শুরু করল। আমার ছোট্ট বাড়ির বারান্দায় বৃষ্টি পড়ছিল, আর বাইরে বাতাসের সাথে মাটির গন্ধ মিশে যেন কোনো পুরনো স্মৃতির রূপকথা খুলে যাচ্ছিল।
আমি গরম চায়ের কাপ হাতে বারান্দায় দাঁড়িয়েছিলাম। হঠাৎ আমার চোখ পড়ল বারান্দার বাইরে এক ছায়াময় নারীর দিকে, যার চেহারা দেখে আমি স্তম্ভিত হয়ে গেলাম। সে নারী ছিল অনেকই ভেজা। বৃষ্টিতে তার সাদা শাড়ি কাঁদার মতো ভিজে গিয়েছিল। তার চোখ থেকে যেন ধারা বয়ে যাচ্ছিল, অশ্রু ভিজিয়ে দিয়েছিল তার গালে। তার চুলগুলো ভেজা, মাথার ওপর ঝুলেছিল। আমি তার দিকে তাকিয়েছিলাম, কিন্তু সে যেন আমার উপস্থিতি বুঝতে পারেনি। বারান্দার কোণে দাঁড়িয়ে সে কাঁদছিল। তার কান্না বাতাসে মিশে গিয়ে শুনতে পাওয়া যাচ্ছিল। আমি একটু এগিয়ে গিয়ে বললাম, আপনি কেমন আছেন? কি হয়েছে? কিন্তু সে কোনো উত্তর দিল না। তার চোখ আমার দিকে বেয়ে তাকালো, কিন্তু যেন তার চোখে কোনো জীবন নেই, শুধুই বেদনার প্রতিচ্ছবি। আপনি কে? আমি জিজ্ঞেস করলাম কাঁপা কণ্ঠে। হঠাৎ সে কিছু বলল, কিন্তু শব্দ বের হল না, শুধু একটা হালকা ফিসফিস। এরপরেই সে নারী চেহারা ক্রমশ অস্পষ্ট হতে শুরু করল, আর তার কাঁদার আওয়াজ বাতাসের সাথে মিশে গেল। আমি স্তম্ভিত, হতবাক হয়ে ফিরে গিয়ে ঘরের দরজা বন্ধ করলাম। কিন্তু বৃষ্টির শব্দ আর বারান্দার ওই জায়গায় একটি নীরবতা গা ছমছমে করে তুলল। তাই আমি রাতভর বারান্দার ওই কোনায় একাকী দাঁড়িয়ে থাকা ওই নারীর কথা ভেবে কাটালাম। রাত গভীর হতেই বারান্দার ওই সেই স্থানটি আমার স্বপ্নেও ঘুরে ফিরে এলো। ঘুমে এসে বারান্দার ধারে ভেসে আসছিল সেই নারীর কাঁদার আওয়াজ। আমি বিক্ষুব্ধ, অস্থির অবস্থায় ঘুম থেকে উঠলাম। সেদিন রাতেই ফোনে এলো এক অচেনা কল। কেউ বলল, সে নারী তোমার বাড়ির বারান্দায় আসেন, কিন্তু সে তুমিই নও। আমি মনে মনে ভাবলাম, এটা কি কৌতূহল না কিছু ভয়ঙ্কর ঘটনার শুরুর সংকেত? পরের দিন সকালে ঠিক করলাম আবার বারান্দায় যাব, কোথাও কোনো সূত্র পেতে। বৃষ্টি তো ছিল না, বাতাসও শান্ত, কিন্তু বারান্দার ওই জায়গায় একটি ছোট কাদা জমাট বাঁধা জায়গা চোখে পড়ল, যেন কেউ অনেক দিন ধরে সেখানে দাঁড়িয়েছিল। হঠাৎ বাতাসে কাঁপুনি গেল, আমার চারপাশ অদ্ভুত ঠান্ডা লাগতে লাগল। তখন আমার পিছনে ভেসে এলো সেদিনকার সেই ফিসফিস। আমি দ্রুত ফিরে ঘরে ঢুকলাম। রাত যেতেই আমার ঘরে ভেতর থেকে কোণা থেকে এক অজানা কান্নার আওয়াজ শোনা যাচ্ছিল। ভেতর ঢুকে দেখি একটা ছোট কাঁদা পুতুল শোয়ার উপর পড়ে আছে, যেন বৃষ্টি থেকে ভেজা সেই নারীর প্রতিকৃতি।
আমি বুঝতে পারলাম ওই নারী কোনো অতিপ্রাকৃত আত্মা, যিনি বৃষ্টির দিনে বারান্দায় এসে তার ব্যথা, তার কষ্ট আমাদের কাছে জানানোর চেষ্টা করছেন। সেই থেকে বারান্দায় দাঁড়িয়ে থাকা ওই স্থানটা আমার কাছে একটা রহস্যে পরিণত হল, যেখানে কোনো অজানা কান্নার ছায়া ভাসে। বৃষ্টির পরের দিনগুলোতে আমি বারান্দায় সময় কাটাতে সাহস পেলাম না। কিন্তু রাতে যখন ঘুমের আগ মুহূর্তগুলো চলে আসত, তখন যেন ওই নারীর কান্নার শব্দ আরও স্পষ্ট হয়ে উঠত। কখনো বৃষ্টির ফোঁটার মতো, কখনো যেন কোনো দূরের বুক ফাটানো কাঁদন। একদিন আমার প্রতিবেশী বৃদ্ধ দাদু আমাকে বললেন, এই বাড়িটার ইতিহাস জানিস? একসময় এই বাড়ির মালিকের মেয়ে আত্মহত্যা করেছিল। বৃষ্টি হলে ওর আত্মা বারান্দায় এসে কান্না করত। তার কথায় আমি স্তম্ভিত হয়ে পড়লাম। সেই নারী হয়তো সেই মেয়ে যার জীবনের ক্লেশ ও বেদনা বৃষ্টির সঙ্গে মিশে বারান্দার ওই জায়গায় এখনও ঘুরে বেড়ায়। আমি আরও খোঁজ নিয়ে জানতে পারলাম, মেয়েটি প্রেমের কারণে আত্মহত্যা করেছিল। তার আত্মা হয়তো এখনও শান্ত হয়নি, বারান্দায় এসে তার কষ্ট গোপন করতে পারে না। রাত জেগে শুনলাম বারান্দায় ফিসফিস করা কথাবার্তা, তার মধ্যে কোনো এক মন মরা আকুতি, যাকে শুধু আমি শুনতে পাচ্ছি। আমি সেই রাত থেকেই তার জন্য প্রার্থনা শুরু করলাম, যেন সে শান্তি পায়। কিন্তু প্রতিবার বৃষ্টি হলে বারান্দার কোণাটা যেন তার কান্নায় ভরে ওঠে, আর আমি জানি তার কষ্ট এখনও কমেনি। কিছুদিন পর এক গভীর বৃষ্টির রাতে আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম, চোখ বন্ধ করে সেই নারীর কান্নার সুর শুনতে। হঠাৎ অনুভব করলাম কারো হাত আমার কাঁধে। আমি ঘুরে দেখলাম বারান্দার কোণে সেই নারী কাঁদছে না, বরং শান্ত মুখে আমার দিকে তাকিয়ে। তার চোখে আর ছিল না বেদনার ছায়া, বদলে ছিল এক ধরনের মুক্তির আলো। সে একবার বলল, তুমি শুনেছ, তাই আমি এসেছি। তারপর ধীরে ধীরে সে অদৃশ্য হয়ে গেল, আর বৃষ্টির শব্দ যেন কখনো থামল না। আমি বুঝলাম আমার মন থেকে তার কষ্টের ভার কিছুটা কমেছে। সেই রাত থেকে বারান্দায় আর কখনো কান্নার শব্দ শুনিনি, আর বৃষ্টি এলেও তার ছায়া আর দেখা যায়নি। কিন্তু মাঝে মাঝে বৃষ্টির ফোঁটার আওয়াজের সাথে আমি অনুভব করি তার উপস্থিতি, যেন সে এখন শান্তি পেয়েছে, একটা মুক্ত আত্মা যাকে আমি হঠাৎ একদিন বৃষ্টির দিনে বারান্দায় দেখতে পেয়েছিলাম। এই ঘটনা আমার জীবনে এক অদ্ভুত স্মৃতি হয়ে থেকে গেছে, যা আমি ভুলতে পারব না। তো এইভাবেই শেষ হলো আজকের গল্প। কিন্তু সত্যিই কি সব শেষ হল, নাকি কোনো কিছু এখনো অপেক্ষা করছে অন্ধকারের আড়ালে?
আপনার আশেপাশে কোথাও। আপনি কি নিশ্চিত এখনো একা আছেন? হয়তো না। আবার দেখা হবে এক নতুন রাতের গল্পে, আরও এক আত্মার আর্তনাদে।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমার সাথেও যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে, সেটা লিখে পাঠাও, আমি সেটা নিয়েই পরের ভিডিও বানাবো। মনে রেখো, কালকের এপিসোডে আরও ভয় অপেক্ষা করছে, তাই মিস করো না। প্রতিদিন রাত আটটা আর রবিবার দুপুর বারোটায় আমাদের নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।